হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমি মাখাবো কুল। তো আমার দেওর দিয়ে গেল কুলগুলো, তো আমি এখন কুলগুলো ছেঁচবো। তো ছেঁচে এখন লঙ্কা দিয়ে লবণ দিয়ে তারপরে ধনে পাতা দিয়ে মাখা করবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো আমার কুল প্রায় থেতো করা কমপ্লিট হয়ে গেছে, আর অল্প করা কুল আছে। তো আমার কুল থেতো করা কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো, এই হচ্ছে আমার কুল। তো আমি এর মধ্যে এখন কি কি দেবো তোমাদেরকে দেখাচ্ছি। ধনে পাতা, আর হচ্ছে লঙ্কা। তোমার ফোন ওই শোকেসের মধ্যে। এখন দেবো লবণ। লবণ দিয়ে লঙ্কার ধনে পাতা বাটলে পরে ভালো বাটা হয়।
তুমি তো খাও না, করছো না। তুমি সকালে তো ফুল বললে সে একটা সময় ফুল আনলে কেন?
তো ওই দেখো কুল খাবে কারা, তারা দেখো ওই দেখো রেগে যাচ্ছে, কুল মাখাতে দেরি হচ্ছে দেখে।
আধা ঘন্টা করে আমি ফুল হবে না, খাওয়া লাগবে না।
তাহলে আমি করে ভাত তো খাবো।
কইছো আধা ঘন্টা তো কত ফুল পাচ্ছ?
তো আমাকে কুল এনে দিয়েছে, বলেছে মাখাতে। তো আমি হচ্ছে ভাত খাইনি, বললাম ভাত খাইনি তারপরে দিচ্ছি মাখে।
কিছু বলবি?
তা না, ওর দেরি হয়ে গেছে দেখে রাগ হয়ে স্নান করিস না, তো রাগ হয়ে স্নান করতে চলে গেছে।
হ্যাঁ।
আমার কি, আমার মাখায় দেওয়ার দরকার, আমি মাখায় দেবো।
এই কালা বান্দর, বান্দর পিঠে
মাখাই, ওরা মাখালে আমি ভাগে বেশি পাবো।
পিঠে দন্ডে রাত্রে দিবি। আর আমি ধরতে পারলে কি হবে? তাড়াতাড়ি। আর আমি ধরতে পারলে কি হবে বলো তো? ঘরে যে ছেলেদের দরজা কে মারতাম তরম তরম করে। তাড়াতাড়ি
দেখো আমার এখন বাটা কমপ্লিট হয়ে গেছে।
আসবি না, আসবি না, আসবি না? আমি ঘরে যাবো, যাবো আমি। তুমি মায়ের খাওয়া দাঁত কেনাইলে হবে না।
ধনে পাতা, লঙ্কা, লবণ।
এই!
এই দেখো এখন হচ্ছে মাখাবো।
উঠিয়ে যাবো।
হাত দিয়ে মাখালে জ্বালা করবে, কিছু করার নাই, হাত দিয়ে মাখাতে হবে।
এটা হবে হাতের মাথা।
কি হলো? আরে
হাত দেওয়া, হাত জ্বালা করবে না।
কি চেষ্টা করুন।
তুই খাবি তো?
ঘুম করে গাড়িয়েছে।
তো এই দেখো আমার মাখা কমপ্লিট।
আমি তো খাবো।
তো তোমরা কে কে খাবে চলে আসো আমার এখানে খেতে।